হজের অন্যতম একটি অংশ হচ্ছে শয়তানকে পাথর ছোড়া। হজের পর প্রতি বছর শয়তানের স্তম্ভে ছোড়া কোটি কোটি পাথর কোথায় যায়, এবার প্রশ্ন উঠেছে তা নিয়ে। দর্শক, হজের একটি আনুষ্ঠানিকতা হচ্ছে শয়তানকে পাথর ছোড়া। হাজিরা হজ করতে গেলে শয়তানকে যে পাথর ছোড়েন, সেই পাথরগুলো আসে কোথা থেকে আর কোথায় বা চলে যায়? প্রতিদিন লক্ষ লক্ষ হাজি সেখানে পাথর নিক্ষেপ করেন, কিন্তু এত পরিমাণ পাথর সেখানে জমে থাকে না, সেগুলো চলে যায় অন্য কোথাও। কিন্তু সেগুলো কোথায় যায় তা নিয়ে এবার উঠেছে প্রশ্ন। দর্শক, হজের অন্যতম একটি আমল হচ্ছে জামরায় শয়তানকে পাথর নিক্ষেপ। শয়তানের তিনটি স্তম্ভে ২১টি নুড়ি পাথর নিক্ষেপ করা হয়। চলতি বছরে ১৮ লাখ মুসলিম সেখানে নিক্ষেপ করেছেন প্রায় ১০ কোটির বেশি নুড়ি পাথর। প্রতি বছর হাজিরা যেসব পাথর নিক্ষেপ করেন সেগুলো কোথা থেকে আসে আর হজের পরই বা কোথায় যায়, এ বিষয়টি নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা। হজের প্রধান অংশ ও দোয়া আদায়ের স্থান হিসেবে পরিচিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় ভাষণের স্মৃতি বিজড়িত আরাফাতের প্রান্তরে ছিলেন হাজিরা। সারাদিন আরাফাতের ময়দানে দোয়া দুরুদ ও জিকিরে ব্যস্ত থাকার পরে এরপরে শয়তানকে মারার জন্য সেখান থেকে প্রত্যেক হাজি ছোট আকারের ২১টি পাথর সংগ্রহ করে। মুজদালিফায় ফজরের নামাজ আদায়ের পর হাজিরা কেউ হেঁটে, কেউ বাসে বা ট্রাকে চড়ে মিনায় ফেরেন। মিনায় আরও দুদিন অবস্থান করে হাজিরা পর্যায়ক্রমে ছোট, মাঝারি ও বড় শয়তানকে ৩ দফায় ৭টি করে পাথর মারেন। এভাবেই হজের সময় শয়তানকে পাথর মারার প্রথা চলে আসছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, শয়তানকে নিক্ষেপ করা সেই পাথরগুলো আসে কোথা থেকে আর যায় কোথায়? মূলত তাঁবুর শহর মিনা থেকেই হাজিরা জামারত ব্রিজে যান শয়তানের প্রতীক স্তম্ভে পাথর নিক্ষেপের উদ্দেশ্যে। তারা যে পাথরগুলো ছুঁড়ে মারেন তার মোট ওজন দাঁড়ায় ১,০০০ টন। হজ শেষে এসব পাথর আবার ফিরে যায় সরকারি গোডাউনে। শুনতে সহজ মনে হলেও সম্পূর্ণ প্রক্রিয়াটি বেশ জটিল। মিনা থেকে জামারাত ব্রিজে যাওয়ার পথে অবস্থিত পাথর নিক্ষেপের তিনটি স্তম্ভ। পিলারগুলোর চারপাশের ফাঁকা স্থান দিয়ে নিচে পড়ে হাজিদের নিক্ষেপকৃত পাথর। চারতলা ব্রিজের প্রতিটি তলায় রয়েছে স্বয়ংক্রিয় মেশিন। এ নিয়ে কিদানা ডেভেলপমেন্ট কোম্পানির মুখপাত্র আহমেদ আল সুবহি বলেন, পাথর সংগ্রহ থেকে শুরু করে পরিষ্কার করার সম্পূর্ণ কার্যক্রমই চলে ইলেকট্রনিক পদ্ধতিতে। নুড়ি পাথরগুলো ধুয়ে শুকিয়ে রিসাইকেল করা হয়। পরের হজে ব্যবহারের জন্য প্যাকেট করে পাঠানো হয় গোডাউনে। সাধারণত হাজিরা জামারত অঞ্চল ছেড়ে যাওয়ার পরেই করা হয়ে থাকে নিক্ষেপিত কঙ্কর সরানোর কাজ। কনভেয়ার বেল্টের মাধ্যমে নুড়ি পাথর জমা হয় পাঁচতলা বিশিষ্ট বেসমেন্ট ফ্লোরে। সেখানে রয়েছে পাথর বাছাইয়ের অত্যাধুনিক সেন্সর। ধুয়ে মুছে পরিষ্কার করা হয় বাছাইকৃত নুড়ি। সবশেষ প্যাকেট করে পরবর্তী হজে ব্যবহারের জন্য জমা রাখা হয় সুরক্ষিত গুদামে। নুড়ি পাথরের ব্যাগ বিতরণের জন্য মিনা ও মুজদালিফাতে রয়েছে প্রায় ৩০০টি স্থান। এবার হজ মৌসুমে সরবরাহ করা হয় ৮৩,৪১১ বস্তা নুড়ি। দক্ষ ব্যবস্থাপনার ফলে হাজিরা সব সময় হাতের কাছেই পেয়ে যান প্রয়োজনীয় পাথর।